এই বাজেট এবিএস পসিবল না, হালকা পাতলা স্ক্র্যাচ থাকে, ফাটা ফুটা না থাকলে হয় আর কি, কারণ মিটার দেখা মানে একটা শান্ত না আর কিছু না। তার নতুন লাগাইছে। গাড়ির আউটলুক ভালো না লাগলে কি আর দাম জিগামো না। অন টেস্ট না, অন টেস্ট না, নাম্বার করাই লাগবে। টাঙ্কের অবস্থা তো ভয়াবহ ভাই। Four B X connect A B S jam কে এটা। গাড়ির মার্কেট খুবই ভয়াবহ বুঝছেন। পলিশ মলিশ মাইরা কত চাইতেছেন দাম? অন টেস্ট হলে তো ভাই ঝামেলা। ভাই বাজেট কি বাড়াইতে পারবেন নাই? ট্যাক্স টোকেন কি আপডেট করা আছে? ডিস্ক কিন্তু মোটামুটি ভালো ক্ষয় গেছে ডিস্কের। দেখেন চল্লিশ হলে দিয়ে দেন। এটা যদি ভাই সাইডেও দিত না সেই গাড়ি তো পুরো ইনটেক প্যাকেট গাড়ি, বরাবর পাঁচচল্লিশ দেবো। যদি হয় গাড়িটা নামান চালামু, ভালো লাগলে নিয়ে যাবো গাড়ি। আর এক টাকা যদি কোন আমার দিতে পারবো না, একদম লাস্ট, এটা আমার ফিক্সড প্রাইস। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জ্যাম ছিল রাস্তায় অনেক। ভাইয়ের বাজেট কত? ভাই কে কিনবে, ভাইয়ের নাকি ওনার? আপনার দেড় লাখের মধ্যে আসেন দেখি, মানে ম্যাক্স দেড় লাখ তাই তো?
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাজেটের মধ্যে একটা ফ্রেশ কন্ডিশনের জিক্সার মনোটন বাইক কিনতে হয়। আজকে আমার এই সাবস্ক্রাইবার ভাই এসেছে মুন্সিগঞ্জ থেকে। মূলত উনি হচ্ছেন একজন প্রবাসী, দেশে এসেছেন মাত্র তিন মাসের জন্য। আর এই তিন মাস উনি মূলত গ্রামের বাড়িতে সময় কাটাবেন, পরিবার পরিজন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে ঘোরাঘুরি করবেন। তাই তার এখন একটা বাইকের প্রয়োজন হয়েছে। তবে তিনি চান না বেশি বাজেট খরচ করতে, কারণ ওনার পরিকল্পনা হচ্ছে এই তিন মাস বাইকটা ইউজ করবেন, তারপর সে বিদেশ যাওয়ার সময় আবার বাইকটাকে সেল করে দিবেন। তাই ওনার বাজেট একদম ফিক্সড এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এবং এই বাজেটের মধ্যেই তিনি একটা ফ্রেশ কন্ডিশনের বাইক চাচ্ছে, তাও জিক্সার মনোটন। এখন একটা চ্যালেঞ্জ হলো এই বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশনের বাইক কি আমরা খুঁজে বের করতে পারবো? তবে আমরা চেষ্টা করে যেতে পারি। আমার কাছে সবচেয়ে বড় আনন্দের বিষয় হলো আমাদের এই সাবস্ক্রাইবার ভাই দূর থেকে এসেও আমার উপর ভরসা রেখেছেন। ওনার বিশ্বাস আমি এই বাজেটের মধ্যেই ওনাকে একটা ফ্রেশ কন্ডিশনের বাইক কিনে দিতে পারবো। তো ঠিক আছে, দেখি শেষ পর্যন্ত কি আমরা এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাজেটের মধ্যে কোনো ফ্রেশ কন্ডিশনের জিক্সার মনোটন বাইক খুঁজে পাই কিনা। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা যারা জিক্সার মনোটন বাইক কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আপনারা এই ভিডিও থেকে ভালো একটা আইডিয়া নিতে পারবেন। যারা ফেসবুক পেজটিকে এখনও ফলো দেননি তারা ফেসবুক পেজটিকে প্লিজ ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দিবেন।
ভাই জিক্সারের টাঙ্কি মনে করেন যে একবারে ক্লিয়ার পাইবো, যেগুলো একটু আপডেট মডেল।
ভাই চব্বিশের গুলো তো এখন জং থাকে, আমার কাছে পঁচিশের ছিল, ওটা তো জং। তিন মাস চার মাস গাড়ির বয়স, ওগুলো তো জং, কিছু করার নেই।
ওটা চব্বিশেরটা না? চব্বিশেরটা কেমন চাইতেছেন দাম?
চব্বিশেরটা আপনার পঁচাশি আস্কিং দাম বলা যাবে। যে একটা
না অন টেস্ট না, অন টেস্ট না, নাম্বার করাই লাগবে। চব্বিশের এটা কত চাইতেছেন দাম?
চব্বিশে কেনা, চব্বিশে এটা আশি।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখে আসি ভাই। একটু মার্কেট যাচাই না করে ভাই গাড়ি নেওয়া যাবো না, বুঝেন নাই? যাচাই বাছাই না করে মনে করেন হুট করে একটা গাড়ি নিতে পারবো না। এখন যাবো আমরা ওই মার্কেটে, সোজা যান, এদিকে অনেক গাড়ি আছে দেখা, তারপর ওই মার্কেটে যাবো।
আহ টাঙ্কির অবস্থা তো ভয়াবহ ভাই, না টাঙ্কির অবস্থা ভয়াবহ, এটা ফ্রেশ কন্ডিশনে তো আছে। এটা
চব্বিশে মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন,
এরা টাঙ্কিটা তো ওগুলা ওইটার চেয়ে একটু মানুষ দেখা দিতেছে। কেমন চাইতেছেন দাম? হুম একবার বলে দিবেন।
একদম ফিক্স পাটা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। ফোর বি এক্স কানেক্ট না ডাবল ডিক্সের মনোটনে যে দাম চাইতেছে, আগুন আগুন।
আমরা এতক্ষণ অনেকগুলো দোকান ঘুরেছি শুধুমাত্র একটা ফ্রেশ কন্ডিশনের জিক্সার মনোটন বাইক নেওয়ার জন্য, কিন্তু সত্যি কথা বলতে কি আমাদের যে বাজেট, সেই বাজেট অনুযায়ী আসলে কোনো ভালো বাইক মিলছে না। যেগুলো বাজেটের মধ্যে আছে সেগুলো খুব একটা পছন্দ হচ্ছে না, আবার যেগুলো একটু ফ্রেশ কন্ডিশনের সেগুলোর দাম বাজেটের চেয়েও অনেক বেশি। তাই কেন জানি না আজকে জিক্সার বাইকটা আমাদের বাজেট অনুযায়ী একদমই মেলানো যাচ্ছে না, সব কিছুতে কোনো না কোনো প্রবলেম ফেস করতে হচ্ছে। তো এবার আমার সাবস্ক্রাইবার ভাই আবার বললেন যে ভাই যদি আমি মনোটন না পাই তাহলে আমি ফোর বি নেব। তবে সাবস্ক্রাইবার ভাইয়ের এখানেও একটা চাহিদা আছে, সেটা হচ্ছে তার এবিএস লাগবে, ফোর বিতে এবিএস ছাড়া নেবে না। তো আমি আবার বললাম যে ভাই এই বাজেটের মধ্যে এবিএস সহ ফোর বি বাইক পাওয়া আসলেই একটু টাফ, কারণ এবিএস থাকলেই বাইকের দামটা বেড়ে যায়। যাই হোক, এখন আমরা যে বাইকটি দেখছি এটি হচ্ছে দুই হাজার একুশ সালের মডেল। বাইকটা দেখতে আসলেই একদম ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকের সাউন্ড, আউটলুক, চাকা, ডিস্ক সবকিছুই আমি চেক করেছি, মোটামুটি বাইকটা দারুণ ফ্রেশ লাগছে। আরও ভালো ব্যাপার হচ্ছে এটা হচ্ছে ডাবল ডিস্কের বাইক এবং এটাতে এবিএসও আছে, মানে আমার সাবস্ক্রাইবার ভাইয়ের চাহিদা পুরোপুরি মিলে গেছে। কিন্তু এখানে আবার সেই একই সমস্যা, এই বাইকের দাম একদম ফিক্সড এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মানে বাজেটের বাইরে। তবুও আমি আপনাদেরকে এই বাইকের সাউন্ডটা একটু শুনিয়ে দিচ্ছি, আপনারা হয়তো বা কিছুটা হলেও অনুমান করতে পারবেন যে বাইকের কন্ডিশনটা কী অবস্থায় আছে।
খারাপ না এটা, কিন্তু বাজেট বেশি আর কি। আরও দু একটা গাড়ি দেখি আমরা। এটা খারাপ না গাড়ি, সাউন্ড টাউন্ড ভালো আছে, মোটামুটি চলে আর কি। রাখলাম এটা মাথায়। ও উপরের এরিয়া নতুন লাগাইছে। গাড়ির মার্কেট খুবই ভয়াবহ বুঝছেন, কেয়ারফুলি গাড়ি কিনতে হয়। আপনি একটা গাড়ি কিনলে আপনার অনেক অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়।
এখানে আপনাদেরকে একটা বিষয় আমি ক্লিয়ার করি, আমার যে সাবস্ক্রাইবার ভাই এসেছে তার বাজেট তো অনেক কম, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তিনি চান ডাবল ডিস্কের জিক্সার কিনতে। আপনারা জানেন যে একটা সিঙ্গেল ডিস্কের জিক্সার যদি তেইশ চব্বিশ মডেলের কিনতে যান তাও আপনার বাজেট এক লক্ষ সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা লাগবেই। যদি আপনি বাইশ তেইশের মডেল নেন তাও আপনার ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা লাগবে সিঙ্গেল ডিস্কই। কিন্তু আমার সাবস্ক্রাইবার ভাই চাচ্ছে সে হচ্ছে ডাবল ডিস্ক নিবে। সত্যি কথা বলতে আজকে বাইক কেনাটা আমার কাছে একটা চ্যালেঞ্জিং হয়ে গেছে, কারণ এত কম বাজেটে একটা ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজে পাওয়া, তার উপরে আবার ডাবল ডিস্কের একটা বাইক, বুঝতেই পারতেছেন কতটা চ্যালেঞ্জ নিয়ে আজকে এই ভিডিওটা বানাচ্ছি।
আমরা অনেকগুলো বাইক দেখলাম, আপনারা তো ভিডিও ফুটেজ দেখতেছেন। আমরা আসলে প্রত্যেকটা দোকানেই ঘুরে ঘুরে আমরা মনোটন খুঁজতেছি, কিন্তু মনোটন বাইকের আউটলুক ভালো থাকলেও বাইকের টাঙ্কি দেখার পরে আমাদের আর ভালো লাগতেছে না। তবে আমরা চেষ্টা করছি অন্তত বাইকের কন্ডিশনটা আপনাদের সামনে মোটামুটি তুলে ধরতে, যাতে করে আপনারা যারা ভবিষ্যতে জিক্সার কিনতে চান, বিশেষ করে এই বাজেটের মধ্যে, তাদের জন্য একটা পরিষ্কার ধারণা তৈরি হচ্ছে। সবসময় মনে রাখবেন, বাজেট কম হলে আপনাকে একটু পুরনো মডেল দেখতে হবে, আবার চাহিদা বেশি হলেও বাজেট বাড়াতে হবে। তাই বাইক কেনার সময় এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখা খুব জরুরি। আজকের ভিডিও থেকে আশা করছি আপনারা একটা বাস্তব ধারণা পাবেন যে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাজেটে আসলে কি ধরনের কন্ডিশনের জিক্সার পাওয়া সম্ভব আর কোথায় কোথায় আপনাকে কম্প্রোমাইজ করতে হতে পারে।
কত চাইছেন এটা ভাই? আটাত্তর। ভাই বাজেট কি বাড়াইতে পারবেন নাকি? বাজেট বাড়াইলে তারপর আপনার মোটামুটি দশ পনেরো হাজার পনেরো হাজার টাকা বাড়াইতে হইব। গাড়ি থেকে তেল কম আছে তো এই ছাড়েন তো। কেমন চাইতেছেন এটা ভাই? ট্যাক্স টোকেন আপডেট করা আছে, দেখেন তো একটু। মোটামুটি চলছে কিন্তু অনেক। এই যে দেখেন ডিস্ক, ডিস্ক কিন্তু মোটামুটি ভালো ক্ষয় গেছে ডিস্কের। চল্লিশ দেবো ভাই, চল্লিশ। দেখেন দেখেন চল্লিশ হলে দিয়া দেন। এটা তো ভাই কয়ে দিছিল কত, সত্তর কয়ে দিছিল লাস্ট। এটা যদি ভাই ষাটও দিত না, সেই গাড়ি হইতো। আপনি দুই মাস চালা যদি দশে লসে পেয়েছেন, খারাপ না তো, বুঝলেন?
এটা আমার সমস্যা নেই, এটা আমি নিজেও মাইনে নিতে পারবো, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
দুই মাস চালাইছি শখের জিনিস, টাকা নিয়ে।
এটা লাস্ট কত ছাড়বেন? ফিক্সড। গাড়ির এটার ইয়ে দেখছেন, পুরো ইনটেক প্যাকেট গাড়ি। বড় ভাই আপনি এটা লাস্ট কত পারবেন বলেন তো, দেখে নিতে পারি কিনা। আমি কিন্তু ভাইয়া এখান থেকে কিন্তু মোটামুটি প্রতি সপ্তাহে দুই চারটা গাড়ি কিনি। আজকে ওনারা আমার সাবস্ক্রাইবার, ওনারাও আসছে আমার ভিডিও দেখে আসছে। আমি কিন্তু ভাই দাম বলছি, আপনিও দাম বলছেন, ঠিক আছে। এখন কত আপনি ছাড়?
ভাই আপনার দাম বলেন, আপনি বাড়ি দিচ্ছেন।
না না ভারী বলে দিছি, কন এক লাখ চল্লিশ ভাই বিশ। দেখি তাইলে ভাই আমরা। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
কি গাড়ি লাগবে?
সুজুকি দেখতেছি, মনোটন লাগবে, দেখেছি আপনার দোকান অন টেস্ট, নাম্বার করা লাগবে। লাস্ট একটা প্রাইস কমো যদি হয় সম্পর্ক করবো, নাইলে এক ডাইরেক্ট সোজা যাবো, কারণ বাজেট নাই। একবার পাঁচচল্লিশ দেবো, বরাবর পাঁচচল্লিশ দেবো। যদি হয় গাড়িটা নামান চালামু, ভালো লাগলে নিয়ে যাবো ডাইরেক্ট। আর এক টাকা যদি কোন আমার দিতে পারবো না, একদম লাস্ট। এটা আমার ফিক্সড প্রাইস, এটা আমার লাস্ট প্রাইস আর কি বলো। আমি জোর করে আরো বাড়াইছি, এখন বাজেট না চল্লিশ ছিল, পাঁচ ম্যানেজ করতেছে। যদি হয় তাহলে নামান গাড়িটা চালাই, চালাই দেখি কি অবস্থা। এটা লাস্ট প্রাইস, আর এক টাকা বাড়াইতে পারবো না। হলে হলে বাইর করেন গাড়িটা। না ভাই পারবো না, এই পাঁচ হাজার টাকা বাড়াইছে, পঞ্চাশ হলে তো না। না আমি সম্পর্কের জন্য আমি আমি আপনার বলি, আমি আপনার বলি কথাটা, আমি আপনার বলি, আপনি আর কিছু বাড়ান পরে ভাই এই যে বিকাশ টিকাশ মিলে পাঁচ হাজার টাকা ম্যানেজ করতেছে না, বুঝছি। কারণ বাজেট না হলে তো আর নিতে পারবো না, বুঝেন এইসবটা।
আজকে এই রামপুরা মার্কেটে যতগুলো ইউজড বাইকের শোরুম আছে প্রায় প্রত্যেকটার দোকানে ঢুকেই আমরা জিক্সার মনোটন বাইকগুলো চেক করেছি। চেষ্টা করেছি আমাদের ফিক্সড বাজেটের মধ্যে যেন সেরা কন্ডিশনের একটা বাইক খুঁজে বের করতে পারি। কিন্তু সত্যি কথা বলতে আজকের এই বাইক কেনাটা আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জিং হয়ে গেছে। বাজেট কম, ভালো কন্ডিশনের বাইক চাই, তার উপর আবার শর্ত ডাবল ডিস্ক, মানে পুরো ব্যাপারটাই হয়ে গেছে একটা রিয়েল চ্যালেঞ্জ। আমি হাল না ছেড়ে প্রায় চার ঘন্টা ধরে এই রামপুরা মার্কেটে ঘোরাঘুরির পরে অবশেষে একটা ফ্রেশ কন্ডিশনের বাইক আমার মন মতো খুঁজে পেয়েছি। ইতিমধ্যে আপনারা কিছু দরদামের ফুটেজও দেখতে পেয়েছেন। লাস্ট পর্যন্ত দোকানদারের দাম এক লক্ষ পঞ্চাশ হাজার ফিক্সড, আর আমি বলেছিলাম লাস্ট প্রাইস এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তো বাইকটা আমি এখন টেস্ট ড্রাইভ দিচ্ছি। আলহামদুলিল্লাহ বাইকটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের বাজেট যেহেতু কম তাই আমাদের কিছু জিনিস কম্প্রোমাইজ করতে হচ্ছে। এই বাইকটি টেস্ট ড্রাইভ দিয়ে আমি যতটুকু বুঝতে পারছি এটার প্রথম প্রবলেম হচ্ছে এটার বলডেসারে একটা প্রবলেম আছে। বলডেসারটা খুব জ্যাম হয়ে আছে এবং ক্লাচটা একটু লুজ। এটা কোনো বিষয় না, এটা হচ্ছে অ্যাডজাস্ট করে নিলে ক্লাচের সাথে গিয়ার শিফটিংটা ঠিক হয়ে যাবে। আর থ্রোটলটা অনেকটা জ্যাম হয়ে আছে, থ্রোটলটা একটু সার্ভিস করে দিতে হবে। আসলে কম প্রাইসে একটা বাইক নিতে গেলে আপনার কিছু জিনিস তো কম্প্রোমাইজ করতেই হবে এবং আপনার ধরে রাখতে হবে যে এই বাইকে আপনার দুই থেকে তিন হাজার টাকা কাজ করায় নিতে হবে। তবে এই বাইকের ইঞ্জিন কন্ডিশন এবং আউটলুক কন্ডিশন সুপার ফ্রেশ আছে। আমার মতে আজকে আমাদের বাজেটের মধ্যে এটা একদম বেস্ট একটা ডিল হয়েছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত আমরা এই বাইকটা কি নিতে পারি কিনা। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন বাইকটা আমরা শেষ পর্যন্ত নিয়েছি কিনা। আর এই বাইকটা হচ্ছে দুই হাজার একুশের মডেলের বাইক, জিক্সার ডাবল ডিস্কের একটা বাইক। তো ঠিক আছে, শেষ পর্যন্ত দেখি যে বাইকটাকে আমরা নিতে পারি কিনা।
ভাই গাড়িটা ধরেন তো একটু ভাই, ক্লাসটা অ্যাডজাস্ট করতে হইব ভাই, বুঝছেন? আর আর থ্রোটলটা একটু জ্যাম আছে, এটা খুইলা এটা ওয়াশ করা ওই বাইরে আমি কইছি। হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্যই বলডেসারটা একটু জ্যাম আছে। ঠিক আছে, ওই দুটো আগে করেন আপনি।
অবশেষে চার ঘন্টা পরিশ্রমের ফল মিলেছে। আলহামদুলিল্লাহ আমরা এই বাইকটি নিয়ে নিয়েছি। বাইকটি হচ্ছে দুই হাজার একুশের মডেল এবং ডাবল ডিস্ক, আর বাইকটির দাম পড়েছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। আমার সাবস্ক্রাইবার ভাই বাইকটি পেয়ে ভীষণ খুশি, আর ভাইয়ের মুখের হাসি দেখে আমিও অনেক আনন্দিত। এখন ঘড়িতে প্রায় এগারোটা বেজে গেছে, আর ভাই বিদায় নেওয়ার আগে আমাকে কিছু টাকা পারিশ্রমিক দিয়ে গেছে। কিন্তু আমি মনে করি সবসময় তো শুধু টাকার হিসাব করলেই হয় না, মানুষের মনের অনুভূতি, বিশ্বাস আর ভরসার জায়গাটা ধরে রাখাটাই সবচেয়ে বড়। তো ভাই ব্রাদার, ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই প্রাইজে এই বাইকটা কেমন হলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন, কে কোন দেশ থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করবেন, আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো আপনাদের Mehedi Bhai এখান থেকে বিদায় নিচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।